টান টান উত্তেজনার মধ্য দিয়ে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জের গিন্নিদেবী স্কুল প্রাঙ্গণে kaliyaganj মাল্টিপারপাস কো_অপারেটিভ সোসাইটির নির্বাচন হচ্ছে।
করেছে একটা, যারা দীর্ঘদিন কংগ্রেসের দখলে এই সোসাইটিটা ছিল এবং সেই সোসাইটি এবার প্রথম আমরা তৃণমূলের পক্ষ থেকে প্যানেল দিয়েছি এবং খুব সুষ্ঠু শান্তিপূর্ণভাবে vote হচ্ছে, খুব উৎসব মুখর একটা পরিবেশের মধ্যে দিয়ে vote হচ্ছে। দেখা যাক, খুব আশাবাদী আছি আমরা।
টোটাল কত ভোটার রয়েছে
এখানে 950-র মতো ভোটার আছে।
আর প্রার্থী টোটাল?
মোট টোটাল 24 জন প্রার্থী আছে। আমাদের তৃণমূল সমর্থিত 12 জন প্রার্থী আছে, আর উল্টো দিকে আপনার বিভিন্ন প্ল্যাটফর্মের মানুষ শুধুমাত্র নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা অশুভ আতাত তৈরি করে এখানে নির্বাচনে রয়েছে।
দাদা, শুনলাম নাকি কংগ্রেস, সিপিএম এবং বিজেপি জোট দিয়েছে। মানে
হ্যাঁ, আমি সেটাই বলছি যে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি আর কংগ্রেস এবং সিপিএম, যাদের মতাদর্শগতভাবে একদম বিভিন্ন মেরুতে অবস্থান করে, অথচ শুধু স্বার্থের জন্য এখানে মাল্টিপারপাস সোসাইটিটা দীর্ঘদিন কংগ্রেসের বোর্ড ছিল, কংগ্রেসই এই বোর্ডটাকে পরিচালনা করছে দীর্ঘদিন থেকে, কিন্তু আজকে দেখা যাচ্ছে যে সেই অশুভ একটা আতাত তৈরি করছে কংগ্রেস এবং বাকি সমস্ত তৃণমূলের বাইরে যারা আছে তাদেরকে নিয়ে। তো নর্মালি যাদের বিভিন্ন জায়গায় অবস্থান, শুধুমাত্র সোসাইটি নির্বাচনটাকে কেন্দ্র করে এক জায়গায় এসেছে, সেটা সেই আতাত বা সেই জোট কখনো শুভ হতে পারে না।
না, মুন্নাদা ভোটার তো।
নির্বাচন বলবো খুব শান্তিপ্রিয় vote হচ্ছে, মাল্টিপারপাসের vote. আমরা বিরোধীরা যে কথাগুলো প্রত্যেকটা ইলেকশনের আগে, ভোটের আগে kaliyaganj তথা গোটা পশ্চিমবঙ্গে ছড়ায় যে সন্ত্রাসের vote হবে, এই হবে, এন হবে, তেন হবে, কিন্তু আপনারা নিজেরা যত সাংবাদিক আজকে এসছে সকাল থেকে, ওখানেও সাংবাদিক প্রচুর আছেন আপনারা সাংবাদিক বন্ধুরা, তাতে আপনারা দেখবেন যে সেই ধরনের কোনো কথা নেই। মানুষ খুব আনন্দের সহিত vote দিচ্ছে, উন্নয়নের সরকারকে vote দেবে। আমরা একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে আমরা মাল্টিপারপাসের দখল করব। আমরা এবছর প্রথম প্রতিদ্বন্দ্বিতা নেমেছি। বিগত দিনে যারা ছিলেন তারা এই মাল্টিপারপাসকে কি করে ধ্বংসের স্তূপে তৈরি করা যায় তার ব্যবস্থা করেছিলেন। আমরা ভোটারের কাছে পৌঁছে গেছিলাম। ভোটাররা সবারই একটা অভিযোগ যে মাল্টিপারপাস যেভাবে বিগত দিনের কমিটি ধ্বংস করে গেছে, আপনারা অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে এই মাল্টিপারপাসকে বাঁচান।
যেটা জানা যাচ্ছে, শাসক দলকে হারানোর জন্য একেবারে মরিয়া হয়ে বিজেপি, কংগ্রেস, সিপিএম একসঙ্গে ময়দানে নেমেছে, কি বলবেন?
হ্যাঁ, এটা তো ওদের একটা, আপনি সারা জীবন দেখবেন লড়াই করে যাচ্ছে একে অপরের বিরুদ্ধে, কিন্তু যখন vote আসবে তখন ওরা ভিতরে ভিতরে সবাই এক হয়ে যাবে। এখানে বিজেপি, কংগ্রেস, সিপিএম সব এক হয়েছে। ওনাদেরও দেখবেন ওনাদের বিভিন্ন লোকজন এসছে, যারা সিপিএম করেন তারাও এসছেন, যারা বিজেপি করেন তারাও এসছেন, যারা কংগ্রেস করেন তারা তো আসছেনই, সবাই একসাথেই আছেন। কিন্তু ওনারা বাইরে বলবেন যে না, আমরা একে একে কংগ্রেসকে গালাবে, সিপিএম কংগ্রেসকে গালাবে, বিজেপিকে গালাবে, কিন্তু এক ছাতার তলায় ওরা আবার ভোটে লড়বে। কারণ জানে ওরা যদি এক ছাতার তলায় না লড়ে তাহলে ওদের পক্ষে প্যানেল কেন, ক্যান্ডিডেট দাঁড় করানো মুশকিল আছে।
কি মনে হচ্ছে এবার?
একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবো। আমরা প্রথমবার এবার যুদ্ধে নেমেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে, অভিষেক ব্যানার্জির আশীর্বাদ নিয়ে অবশ্যই আমরা জয়ী হব।
vote তো খুব সুন্দরভাবে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে vote হচ্ছে।
আচ্ছা, বিগত দিনে কার দখলে ছিল, এবার কার দখলে হতে পারে কি মনে হয়?
এটা তো রাজনৈতিক কোনো দখলদার ছিল না, তো পেছনে ওরা কোন রাজনীতি করতো সেটা আমার ঠিক ভালো জানা নেই।
এবার কার দখলে হতে পারে কি মনে হচ্ছে?
এটা আমার মনে হয় যে এটা কোনো পক্ষই একক সংখ্যাগরিষ্ঠতা পাবে না, দুটোই আবার মিলে ঝুলে বোর্ড তৈরি করতে হবে।
সে কি বলবেন?
ভালো, সুষ্ঠুভাবেই সব চলছে।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে কার দখলে আসতে পারে?
সেটা তো বলা মুশকিল, ওটা কিন্তু বলা যায়।
বিগত দিনে কার দখলে ছিল?
বিগত দিনে তো কংগ্রেসের ইয়েতে ছিল,
আচ্ছা, এবার কি তাহলে কি চেঞ্জ হচ্ছে না থাকবে?
এখন বলা মুশকিল। বাঁচাও কমিটি একটা হয়েছে, হিমালয় বাঁচাও কমিটি, আর একটা তৃণমূল সংগঠিত সবাই মিলে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুব ভালো vote হচ্ছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কারা ক্ষমতা আসতে পারে এবার?
এটাই তো বলা মুশকিল এখন, এটাই তো বলা মুশকিল।
দখলে ছিল এটা ভোটটা।
বিগত দিনে কার দখলে বলতে পশ্চিমবঙ্গ ARCS এর দখলেই ছিল 4 বছর, তার আগের 5 বছর কংগ্রেসের দখলে ছিল, পরে তারা সবাই তৃণমূল হয়ে যায়। হ্যাঁ, তার আগে কংগ্রেসের দখলে ছিল।
এবার আপনারা কি বিরোধী হয়ে দাঁড়িয়েছেন না শাসক দল হয়ে দাঁড়িয়েছেন?
বিরোধী না, শাসক দল বিরোধী। হ্যাঁ, এটা বলতে পারেন।
আচ্ছা, শাসক দল বিরোধী হিসাবে দাঁড়িয়েছেন।
হ্যাঁ, শাসক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুকুমার তালুকদার।
আচ্ছা, কি মনে হচ্ছে এবার কি আপনাদের জয় হবে না শাসক দলের জয় হবে, কি মনে হচ্ছে?
এটা ঠিক এখনও বলা যাবে না, ভোটের ব্যাপার, মানুষ vote দেবে। হ্যাঁ, আমরা যত লোকের কাছে পৌঁছেছি ওরাও তার চেয়ে হয়তো বেশি লোকের কাছে পৌঁছেছে, হতে পারে এটা কী হবে, কারণ এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল vote.
টোটাল প্রার্থী
12 জন, আমি একটা vote দিতে পারি 12 জনের মধ্যে, নাও দিতে পারি। সুতরাং ইন্ডিভিজুয়াল vote, কোনো প্রতীক ছাড়া মানুষ কাকে vote দেবে সঠিকভাবে বোঝা মুশকিল।
কতজন প্রার্থী রয়েছে এবং কত ভোটার রয়েছে?
24 জন প্রার্থী আছে, 12 জন করে।
আচ্ছা আচ্ছা,
ভোটার আছে 944, অ্যাকচুয়ালি মৃত হবে প্রায় 250-র মতো। বাদবাকি সব আছে যারা বয়স্ক লোক, অনেকেই আসতে পারবে না হয়তো গ্রামের। দিনটা আজকে ভালো আছে, ভোটটা বাড়বে, যতটা আশা করেছিলাম তার চেয়ে ভোটের পরিমাণটা বাড়বে।
না vote বাড়লে তাহলে কি মনে হচ্ছে কোন দিকে ভোটটা যাবে?
এখন এটা কোন দিকে যাবে সেটা সঠিকভাবে বলা মুশকিল, কাউন্টিং না হলে বোঝা।
এখানে মোট 24 জন প্রার্থী দাঁড়িয়েছে। তৃণমূল কংগ্রেসের হয়ে 12 জন এবং বিরোধী দলের পক্ষ থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপি এবং অন্যান্য দল থেকে 12 জন প্রার্থী ভোটে দাঁড়িয়েছে। শাসক দলকে হারানোর জন্য সবাই একসঙ্গে হয়ে ভোটের ময়দানে নেমেছে এবং 11টা থেকে কালিয়াগঞ্জের গিন্নিদেবী স্কুল প্রাঙ্গণে নির্বাচন শুরু হয়েছে এবং রাত্রের মধ্যেই এখানকার রেজাল্ট বের হয়ে যাবে। সম্ভব জানা যাচ্ছে, আমরা যারা ভোটার রয়েছে, প্রার্থী রয়েছে তাদের থেকে জানা যাচ্ছে যত সম্ভব শাসক দল ক্ষমতা আসতে চলেছে এই মাল্টিপারপাস সোসাইটি। বিগত দিনে কংগ্রেসের দখলে থাকার সত্ত্বেও সেখান থেকে কিছু সদস্যরা আবার তৃণমূল কংগ্রেসে যোগদান করে। বিগত দিনে তো কংগ্রেসের ক্ষমতায় ছিল, এবার কি মনে হচ্ছে আবার কি ধরে রাখতে পারবেন আপনারা?
না, বিগত দিনে ক্ষমতায় ছিল কংগ্রেস, এটা ঠিক কথা, কংগ্রেসই তৈরি করেছে। ছোট্ট মাল্টিপারপাস অনেক বড় হয়েছে, প্রিয়দা গ্যাস এনে দিয়েছে, হাটকালিগঞ্জের জমি আছে, অনেক কিছু আছে, এটা কংগ্রেসের আমলে তৈরি। লাস্ট কংগ্রেসের যারা বোর্ড ছিল তারা এই মাল্টিপারপাসটাকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে সব তৃণমূলে ঢুকেছে। তারাই আজকে তৃণমূলের হয়ে লড়াই করছে।
এবার
তারা কংগ্রেসের দলই ছিল, কংগ্রেসের দলের থেকে তারা যখন কংগ্রেস দল থেকে বলা হলো যে এত দুর্নীতি সহ্য করা হবে না, তখন তারা তৃণমূলে আশ্রয় নিল। আজকে তারা তৃণমূলের আশ্রয় থেকে আজকে আবার তারা তৃণমূলের হয়ে লড়াই করছে। যেটুকুন আছে মাল্টিপারপাসের সম্পত্তি সেটুকুনও শেষ করে দেবে।
যেটা আপনারা কি জোট হয়ে কি নির্বাচনে প্রতিযোগিতা করছেন?
আমরা মাল্টিপারপাসটাকে বাঁচানোর স্বার্থে মাল্টিপারপাস বাঁচাও কমিটি করেছি এবং সেখানে আমরা ভালো ভালো যারা কোঅপারেটিভ বোঝে তাদেরকে নিয়ে একটা প্যানেল করেছি। সেই প্যানেল
আর শুনলাম নাকি কংগ্রেস, বিজেপি, সিপিএম এবং অন্যান্য দল
এখানে ওইভাবে কাউকে নেওয়া হয়নি, যারা কোঅপারেটিভটা বোঝে তাদেরকে নেওয়া হয়েছে। কেউ যদি বলে বিজেপি আছে আছে, কেউ যদি বলে সিপিএম আছে আছে, কেউ যদি বলে কংগ্রেস আছে আছে। আমরা ভালো যারা কোঅপারেটিভ বোঝে তাদেরকে নিয়েই প্যানেল করছি।
রাখতে পারবেন না?
না, পুনরায় ধরে রাখতে পারবো কি, মাঝখানে তো আমাদের ভোট ছিল না, মাঝখানে আমাদের ভোটটা তৃণমূলে চলে গেছিলো, সুইচ ওভার করেছিল তৃণমূলে, সুতরাং আমাদের ভোট ছিল না। এবং তারা যথেষ্ট দুর্নীতি করেছে, দুর্নীতি করে তারা এখন তৃণমূলের আশ্রয়ে গেছে। এখন বলতে হবে যে ওদেরকে বলতে হবে যে আপনারা কি আসতে পারবেন কি না। এই যে আমাকে এই প্রশ্নটা করা হচ্ছে আপনারা আসতে পারবেন কি না, সেটা আমাকে প্রশ্ন না করে ওই তৃণমূলকে করতে হবে যে তৃণমূল আসতে পারবে কি না। আমরা এই মাল্টিপারপাস বাঁচাও কমিটি এটাকে যাতে থাকে সেই জন্য চেষ্টা চালাচ্ছি। জনগণ যদি এই শেয়ার হোল্ডাররা যদি ম্যান্ডেট দেয় তাহলে আমরা বাঁচানোর স্বার্থে এমনিতে যা ক্ষতি হওয়ার হয়েছে এখন যেটুকুন আছে সেটুকুন যাতে রক্ষা করতে পারি সেই প্রচেষ্টা চালাচ্ছি।
আপনাদের পক্ষে কতজন ভোটে দাঁড়িয়েছে?
আমাদের সবারই 12 জন করে, সবারই 12 জন, ওদেরও 12 জন, আমাদেরও 12 জন, তৃণমূলেরও 12 জন, আমাদেরও 12 জন।
এবার নতুনভাবে শাসক দল সেখানে হচ্ছে প্রার্থী দিয়েছে এবং শাসক দলই ক্ষমতা আসতে চলেছে যেটা জানা যাচ্ছে। এখন রাত পোহালেই আপনারা এখানকার যে নির্বাচন রয়েছে সে নির্বাচনের ফলাফল আপনারা জানতে পারবেন। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন Harrs News.